হাই গাইস, দেখতে পাচ্ছেন ফের চলে এলাম গোবিন্দপুরে। এটা গোবিন্দপুরের গেট। হাই গাইস, দেখতেই পাচ্ছেন গোবিন্দপুরের ভিতরে রাসের দিকে রওনা হচ্ছি, দেখতেই পাচ্ছেন যাচ্ছি।
তোমরা সেই রাতের ট্রেনে চলে গেছে।
এটা হচ্ছে আমাদের যানবাহন। দেখতেই পাচ্ছেন রাসের একটুখানি আগে এই লাইটিংটা করেছে। এবার আমরা রাসের ভিতর ঢুকবো। দেখতেই পাচ্ছেন এইটা যে তুলে ধরেছে, এটা হলো একটা গরিবের বস্তি, দেখতেই পাচ্ছেন সেটা তুলে ধরেছে। হাই গাইস, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাকরদোলা, অনেক কিছু দোলনা বসেছে, বাচ্চাদের খেলাধুলা, নাকরদোলা অনেক কিছু বসেছে।
প্রতিদান।